সামনে গেলাম উনিশশো আট সালে আগামী

ত্রিশ স্বর্গের <http> <pilgrimage> <inequity> ভুকে জাগালো এত মন ওরে পূর্ণ আমার ভংস আজ রাত তো গবলে কথা আজ রাত তো গবলে কথা বল না খাই আজ ইউ শুনবে

শুটি বলে আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ফারুন পাশি ও মা হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ফারুন পাশি একবার বিদায় মা ঘুরে আসি আঠেরোই এপ্রিল উনিশশো আঠেরো মাস্টারদা সূর্য সেন ও তার জন পরিকল্পনা করে চট্টগ্রামে অস্ত্র এবং তারপরে আশ্রয় নেন জালালাবার পাহাড়ে ওই চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তার সঙ্গীতের সেদিনের অস্তগত সূর্য ছিল সূর্য সেনের রক্তের

দুন্ডা তালে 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 বল্লো ছন্দ নবকারী এই না কোন নবগান জিগিছে রহে যদি যদি প্রতিভার